গণতন্ত্র বাঁচাও বিক্ষোভ আন্দোলন বিজেপির তরফে শুক্রবার বিকাল নাগাদ মালদার মানিকচক বিজেপির তরফে গণতন্ত্র বাঁচাও বিক্ষোভ আন্দোলন অনুষ্ঠিত হয় মানিকচক ব্লক বিজেপি প্রধান কার্যালয় থেকে মিছিল শুরু হয় মানিকচক বাস স্ট্যান্ড পরিক্রমা করে মানিকচক বাস স্ট্যান্ডে পৎসবার মাধ্যমে মিছিল শেষ হয় জানা গেছে মূলত রাজ্যের ভেঙে পড়া আইন শৃঙ্খলা সালিসি সভা গণপিটুনি রাজ্যের মহিলাদের ওপর অকথ্য অত্যাচার দ্রব্যমূল্য বৃদ্ধি ও গঙ্গা ভাঙন রোধে রাজ্য সরকারের উদাসীনতা সহ বিভিন্ন অভিযোগ তুলে মানিকচকের বিজেপি নেতা কর্মীরা গণতন্ত্র বাঁচাবে আন্দোলনে হয় উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মন্ডল দক্ষিণ মালদায় বিজেপি যুব মোর্চার সহসভাপতি সুভাষ যাদব মানিকচক ব্লক বিজেপির কনভেনার পবিত্র কুমার দাস সৌরভ রাজক সহ অন্যান্যরা এই আন্দোলন থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে সোচ্চার হন বিজেপি নেতৃত্ব উন্নয়নের জন্য খরচ করা হচ্ছে না কেন মুখ্যমন্ত্রী জব আলুর দাম পঁচিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা হল ইলেকট্রিকের

আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন গঙ্গা ভাঙা রোধ করতেই সরকার অপারক ইলেকট্রিক বিল ন টাকা বাইশ পয়সা পার ইউনিট প্রচুর শুল্ক বাড়িয়েছে নিত্য প্রয়োজনীয় সাধারণ মানুষের আপামর জনগণের সর্বদল নির্বিশেষে সর্বধর্ম নির্বিশেষে সকলকে বাজার করতে হয় সেখানে আলু থেকে শুরু করে যেখানে আলু থেকে পেঁয়াজ থেকে রসুন থেকে পটল থেকে শুরু করে প্রত্যেকটার দাম তিন গুণ বাড়ানো হয়েছে এই সরকার সেটা নিয়ন্ত্রণ করতে পারছে না পেট্রোল দর শুল্ক কমাতে পারছে না আপনার বিচারি নামে বিচারের নামে তালিবানি পদ্ধতিতে তাদেরকে শাসন করা হয় পুলিশ অপারক পুলিশ আইনশৃঙ্খলা রক্ষা করতে পারছে না এবং এখানে আরেকটা বিষয় আছে যেখানে গোটা পশ্চিমবাংলায় ধর্মের মেরুকণের রাজনীতি এই সরকার করছে এই সরকার গণতন্ত্র বিপন্ন করেছে মানুষের নিম্নটুকু যে আইনশৃঙ্খলা রক্ষা করার ব্যাপারটা মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এই সরকার এবং পাশাপাশি তার পুলিশ তৃণমূলের দলদাস তার এইখানে আমলারা তার তৃণমূলের দলদাস তৃণমূলের লোকও লাগানো থাকলে চোর ডাকাত আপনি হতে পারবেন ধর্ষণ করতে পারবেন মানুষকে মারতে পারবেন এবং এইখানকার বিদায় বলে দিবে আপনাদেরকে পুলিশ ধরবে না সেটা হচ্ছে ধরবে না এইখানকার পুলিশ কারণ তাহলে এবার পুলিশ কত নিচে নেমেছে পুলিশের নিয়ন্ত্রণে চোর গুন্ডারা তৃণমূলের এগিয়ে আছে বলবো এই তারা চোর গুন্ডারাই একদিন আজ থেকে কিছুদিন পরে তারা শাসন করবে পুলিশরা ঘরে ঢুকে থাকবে কারণ তাদের তো হাফপা মাদা তাদেরকে তো নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে সেই রকমই প্রত্যেক বছর গঙ্গা ভাগানের নামে মানুষের লোককে ধাপ্পা মারা হয় তাদেরকে নিরাশ করা হয় তাদেরকে হতাশায় ভুগতে হয় প্রতি বছরে বিঘার পর বিঘা জমি বাড়িঘর যে চলে যায় তাদেরকে সেই রকমই এখানকার যেটা ইস্যু এই ইস্যুগুলো নিয়ে আমাদের গণতন্ত্র বাচক হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মানুষের আশীর্বাদে সর্বদল এই সর্বধর্ম নির্বিশেষে এই সরকার আসবে এটা আমরা আশাবাদী আমরা মাঠে আছি ঘাটে আছি মানুষের পাশে আছি সর্বদাই আপদ বিপদে মানুষের সাথে রাজ্য সরকার সীমিত ক্ষমতার মধ্য দিয়ে এভাবে ভাঙ্গন প্রতিরোধ করার চেষ্টা করা হচ্ছে যাতে ভাঙন বেশি না হয় ছেলে যেমন চেষ্টা করছে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে যেখানে যখন জমি জায়গাগুলো পাওয়া যাচ্ছে সেখানে মানুষের পুনর্বাসনের ব্যবস্থা করা হচ্ছে প্রাথমিকভাবে যে সাহায্য করা দরকার সেটা তো করছে রাষ্ট্র সরকার পুনর্বাসনের ব্যবস্থা করা হচ্ছে সর্বত্রই আমাদের উৎপাত থেকে শুরু করে আপ একবার কালিয়াকট থ্রি এর মাথা পর্যন্ত কৃষ্ণনগরের लास्ट মাথা পর্যন্ত ভাঙন হচ্ছে আজকাল আপনারা মানিকজগ আজকাল আপনারা কালিয়াকট সব ভাঙন হচ্ছে রাষ্ট্র সরকার পাশে দাঁড়িয়ে মানব পুনর্বাসনের চেষ্টা করছে কিন্তু এটা তো সম্পূর্ণ দায়িত্ব কেন্দ্রীয় সরকারের গঙ্গা ভাঙনের ফলে যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে তার সম্পূর্ণ ক্ষতিপূরণ দেওয়ার দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের যেহেতু দ্বারা ক্ষতিগ্রস্ত মানুষ বলে সেক্ষেত্রে এখান থেকে এড়িয়ে যাচ্ছে বিজেপিরা রাজ্য সরকার সাধ্যমতো মানুষের পাশে দাঁড়াচ্ছে সমস্ত করছে এবং আমি আশা কিন্তু সমস্ত মানুষের যাতে বাড়িঘর তৈরি হয় পুনর্বাসন হয় সেদিকে আমাদের রাজ্য সরকারের তীক্ষ্ণ দৃষ্টি আছে ইতিমধ্যে আমাদের বিধানসভা চলছে বিধানসভায় রেজুলেশন আনা হয়েছে তার উপরে কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে রাজ্য সরকারের প্রতি সেটা নিয়ে আলোচনা শুরু হয়েছে গতকাল থেকে সে আলোচনা চলবে তার কাছে সিদ্ধান্ত গ্রহণ হবে বিধানসভাতেও আর বাইরেও আন্দোলন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে জারি থাকবে এই মানুষদের পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভিহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় কার্যতা ভাগ্য গণনা গোষ্ঠীবিচার খিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো নাইন